সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের আজকের হোমিওপ্যাথি গল্প এবিস নায়াগ্রার রোগী। রবিবার বিকেল, বসার ঘরে দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক গল্প করছে। চায়ের কাপ হাতে নিয়ে অনিক বলল, আজ তোমাদের একটা অদ্ভুত হোমিওপ্যাথি ওষুধের কথা বলি, যার নাম এবিস নায়াগ্রা। এটা আবার কি? আঁখি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলো। এটা এক ধরনের হোমিওপ্যাথিক ঔষধ যা মূলত হজমজনিত সমস্যায় খুব কার্যকরী, অনিক বোঝাতে লাগলো। মিস্টার সেন ছিলেন এক বৃদ্ধ, যিনি ছোটবেলা থেকে ভারী খাবার খেতে খুব ভালোবাসতেন। বিরিয়ানি, কাবাব, মিষ্টি সব কিছুই ছিল তার প্রিয়। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার এক সমস্যা দেখা দিল। খাওয়ার পর তার মনে হতো যেন পাকস্থলীতে একটা ভারী পাথর পড়ে আছে। তিনি যখনই মাঝরাতে খেতে বসতেন, মনে হতো খাবার হজমই হচ্ছে না। বুক জ্বালা করত, মাঝরাতে স্বপ্ন দেখে ঘুম ভেঙে যেত, এমনকি সকালে ঘুম থেকে উঠলে মুখের স্বাদও কেমন যেন তেতো লাগতো। অবশেষে তিনি একজন হোমিওপ্যাথি বিশেষজ্ঞের কাছে গেলেন। চিকিৎসক বললেন, আপনার জন্য এবিস নায়াগ্রা উপযুক্ত ঔষধ। মাত্র কয়েকদিন এই ঔষধ খাওয়ার পর মিস্টার সেন বুঝতে পারলেন তার বুকের জ্বালা কমে গেছে। ভারী খাবার খাওয়ার পর তার আর অস্বস্তি লাগছে না, আর রাতে দুঃস্বপ্নও আসছে না। ওহ, তাহলে এটা মূলত হজমের সমস্যার জন্য, আঁখি বলল। হ্যাঁ, বিশেষ করে যারা রাতে ভারী খাবার খেয়ে খুব বুক জ্বালায় ভোগে তাদের জন্য এটা দারুণ কাজ করে, অনিক ব্যাখ্যা করলো। তাহলে যারা রাতে পিৎজা বার্গার খেয়ে ঘুমিয়ে পড়ে তাদের জন্য এটা কাজে লাগবে, ইরাক মজা করে বলল। হ্যাঁ, কিন্তু সবচেয়ে ভালো সমাধান হলো স্বাস্থ্যকর খাবার খাওয়া, রাতে বেশি না খাওয়া, অনিক বলল। ঠিক বলেছ, তাহলে কাল থেকে রাতের খাবার হালকা কিছু খাবো, আঁখি বলল। আর আমি বার্গার কমাবো, ইরাক মজা করে বলল। আর সবাই হেসে উঠল। সন্ধ্যা নামছিল, আর তাদের আলোচনার মাঝে যেন এবিস নায়াগ্রার মতো হালকা সুস্থতার অনুভূতি ছড়িয়ে পড়ছিল সারা ঘর জুড়ে। তা সুপ্রিয় দর্শক, আজকের এই হোমিওপ্যাথি গল্প যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।